আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার কিছু শর্ত শিথিল করে এজেন্সিকে প্রত্যয়নপত্র দিচ্ছে মন্ত্রণালয়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যারা মালয়েশিয়ায় যেতে চাচ্ছেন তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ নিউজ। কর্মী নিয়োগের জন্য মালয়েশিয়ার সরকারের দেওয়া 10টি শর্তের মধ্যে 4টি শর্ত শিথিল করে রিক্রুটিং এজেন্সিগুলোর কাছ থেকে আবেদন নিয়েছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। মন্ত্রণালয়ের নির্দেশে 4টি ছাড়া বাকি শর্ত পূরণ করে এমন প্রায় 400 রিক্রুটিং এজেন্সির আবেদন করেছে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য প্রত্যয়নপত্র সংগ্রহ করতে। এর মধ্যে 271টি রিক্রুটিং এজেন্সির জন্য প্রত্যয়নপত্র ইস্যু করেছে প্রতিষ্ঠানটি। বাকি আবেদন বাতিল হয়েছে। বাংলা ট্রিবিউনকে অনুসন্ধানে জানা যায়, এর মধ্যে বিভিন্ন মামলায় অভিযুক্ত রিক্রুটিং এজেন্সিও প্রত্যয়নপত্র সংগ্রহ করেছে। অপরদিকে অন্য 3 শর্ত বাদ দিতে মালয়েশিয়ার সরকারকে চিঠি দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মালয়েশিয়ার দেওয়া শর্ত নিয়ে অন্যান্য দেশ কোনো সিদ্ধান্ত না নিলেও বাংলাদেশ প্রস্তুতি নিয়ে রাখছে। বিদ্যমান সমঝোতার আওতায় সম্প্রতি কর্মী নিতে রিক্রুটিং এজেন্সির সংখ্যার বিষয়ে নতুন করে ভাবছে দেশটি। তাই তথ্য চেয়ে গত মঙ্গলবার 28 অক্টোবর বাংলাদেশকে চিঠি দিয়েছে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ, নেপাল, ভারত, মিয়ানমার থেকে কর্মী নিতে শর্তসহ এসব দেশের দূতাবাসে চিঠি দিয়েছে মালয়েশিয়ার সরকার। চিঠিতে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় উল্লেখ করে, মালয়েশিয়ার সরকার বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী নিয়োগ ও কাজে নিয়োগের সুবিধার্থে লাইসেন্সপ্রাপ্ত বেসরকারি রিক্রুটিং এজেন্সির সংখ্যা যৌক্তিক করতে সম্মত হয়েছে। এই যৌক্তিকতা 10টি বাধ্যবাধকতামূলক মানদণ্ড অনুসারে মানব সম্পদ মন্ত্রণালয় দ্বারা পরিচালিত সুনির্দিষ্ট এবং যোগ্যতা ভিত্তিক যাচাই প্রক্রিয়ার মাধ্যমে নির্ধারণ করা হবে। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের শর্ত অনুযায়ী আগামী 15 নভেম্বরের মধ্যে তালিকা সে দেশের মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছে পাঠাতে অনুরোধ করেছে। মালয়েশিয়া সরকার বলছে, তাদের দেয়া শর্ত অনুযায়ী এজেন্সির নাম দিতে হবে। শর্ত পূরণ না করলে কর্মী নিয়োগের জন্য তাদের বিবেচনা করা হবে না। আরও বলা হয়েছে, এই নীতি দুই দেশের মধ্যে গঠনমূলক ও নৈতিক শ্রম অভিবাসন অনুশীলনকে শক্তিশালী করতে উল্লেখযোগ্য অবদান রাখবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।